মুস্তাফিজের দল পাওয়া নিয়ে অবশেষে মুখ খুললেন কেএল রাহুল। সো প্রথমত একটা জিনিস খেয়াল করেন যে বাংলাদেশ এবং ভারতের বর্তমানে ভিসা জটিলতা আছে। সো দুবাই হয়ে তিনি বাংলাদেশে আসবে Mustafizur Rahman, এমনটাই। সো এখন কথা হচ্ছে Mustafizur রহমানের এনওসি নাটক নিয়ে। দেখেন, প্রথমত আপনারা অনেক জায়গায় অনেক রকমের নাটক দেখতে পাবেন, কিন্তু বিসিবিতে একটা দল যদি কেউ পায় বা IPL খেলতে চায় বা পিএসএল খেলতে চায়, তাহলে এই নাটকের আপনি শেষ কোথাও পাবেন না। সো প্রথমত একটা জিনিস খেয়াল করেন যে মোস্তাফিজ যখন দল পেলেন, এনওসি এনওসি এনওসি, ভাই আরব আমিরাতের খেলা, আরব আমিরাতের সাথে খেলা কি বড্ড বেশি প্রয়োজন? এতই বড় শক্তিশালী দল ভাই, মোস্তাফিজের পরিবর্তে কোনো প্লেয়ার নাই, অ্যাটলিস্ট কোনো একটা বলার নাই। মোস্তাফিজ কিন্তু আপনাদের জাতীয় দলে কিন্তু একটা মানে কি বলবো বোঝা হিসেবে এখন পর্যন্ত রয়েছে। দেখেন মোস্তাফিজ কিন্তু আপনারা খেলাবেন কিনা তাও একটু সন্দেহ রয়েছে, কারণ ওর ফর্মহীনতায় ভুগতেছে। কিন্তু তিনি যখন বড় মঞ্চে আসে তখন বড় মঞ্চে কেমন পারফরমেন্স করতে হয় সেটা Mustafizur Rahman ভালোই জানে, সেটা হয়তো বা বিসিবি ছাড়া সবাই জানে। কিন্তু দিন শেষে ওই যে Mustafizur রহমানের প্রায় 6 কোটি টাকা অ্যাটলিস্ট রেকর্ড পরিমাণের, এর আগে মাশরাফি পেয়েছিল, এবার পাইছে Mustafizur Rahman. ইভেন সব থেকে 6 কোটি টাকা এখন পর্যন্ত বাংলাদেশে কেউ পায় নাই, যেটা কিনা Mustafizur Rahman পেয়েছে। সো এই মানে কি বলবো একটা ভাই এনওসি নাটক অ্যাটলিস্ট Mustafizur রহমানের সাথে সেটা সর্বদা করে আসছে বিসিবি। সো এখন কথা হচ্ছে Mustafizur Rahman আদৌ কি খেলতে পারবেন কেন? ভাই দেখেন মুস্তাফিজের পোস্টে ক্লিয়ার করে দিয়েছে যে ভাই আমার জন্য দোয়া করো, আমি আরব আমিরাত যাচ্ছি। সো এখন পর্যন্ত যে মোস্তাফিজের কথায় অনেকে বলতেছে যে না তিনি IPL খেলবে না, হ্যাং ত্যাং, তিনি কিন্তু নিজের মুখে কিছুই বলে নাই। Mustafizur Rahman এখনও IPL খেলার জন্য তার 18 তারিখ প্রথম ম্যাচ, তারপরে ডে বাই ডে এক একটা ম্যাচ হবে। আমি বলতেছি না যে Mustafizur Rahman খেলবেই খেলবেই খেলবে, কিন্তু আপনাদের কথায় বোঝা যাচ্ছে তিনি একদমই খেলবে না, কিন্তু শেষমেশ একটা রিস্ক নেয়াই যায়। সো রিস্কটা কি হচ্ছে, সেটা হচ্ছে 6 কোটি টাকা কিন্তু কম টাকা না, এটা কিন্তু বিসিবিও আপনাকে পুরো বছরের যদি ইনকামেও আপনাকে দিবে না। এখন আসি আমরা আসল কথায়। ভাই প্রথম থেকেই মোস্তাফিজকে চাচ্ছিল কেএল রাহুল, এবং কেএল রাহুল জানে মোস্তাফিজের বোলিংটা কেমন হয়। তো এখন কথা হচ্ছে তারাই দুটাই ইন্টারন্যাশনাল মানের খেলোয়াড়। আমার মতে মোস্তাফিজকে নেয়া জাস্ট সময়ের ব্যাপার, এবং আমি ব্যক্তিগতভাবে চাই মোস্তাফিজ যেন IPL টা খেলুক। ভাই এনওসি বাধা থেকে একটু মুক্তি দেন, দয়া করে হাত জোর করতেছি, অ্যাটলিস্ট ওরে মুক্তি দেন, ও যেন ওই আরব আমিরাত না খেলা একটু অ্যাটলিস্ট IPL টা খেলে। আপনি কি চান? আপনি কি চান একটু কমেন্ট করে, ফার্স্ট কমেন্ট করে জানাই দেন, ধন্যবাদ। যদিও মোস্তাফিজকে কত পার্সেন্ট IPL খেলতে পারে একটু কমেন্ট করে জানান, দেখি আপনার চিন্তা ভাবনা কেমন, কত পার্সেন্ট, 100%-এর মধ্যে কত পার্সেন্ট তিনি IPL টা খেলতে পারেন, প্লিজ। ধন্যবাদ।